আজকে আমাদের প্রতাপগড় অঞ্চলে কর্মী মিটিং ছিল। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার অধিকার দিল্লি থেকে ছিনিয়ে আনতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শাহনাজ আলী রাইহানের সমর্থনে শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলামের উদ্যোগে ও শামশেরগঞ্জ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শহীদুল ইসলামের উদ্যোগে আমাদের প্রতাপ অঞ্চলে কর্মী মিটিং ছিল। আমাদের যে প্রতাপগঞ্জ অঞ্চলে লোকজন ছিল চোখে পড়ার মতো, যথেষ্ট আমাদের অঞ্চলে সাড়া পেয়েছি আমরা। আমাদের এই অঞ্চলে ছাব্বিশটা মেম্বার তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আছে এবং তিনটা পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আছে এবং জেলা পরিষদ এখানে ক্ষমতায় আছে। কারণ আমরা যেটু লক্ষ্য করছি যে বর্তমান দক্ষিণ মালদা কেন্দ্রে আমাদের সাতটি বিধানসভা, তার মধ্যে ইংলিশ বাজার একটি বিজেপির হাতে আছে, বাকি ছটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে আছে। স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত প্রধান টিএমসির দখলে আছে। কারণ দু হাজার উনিশে যখন ভোটটা হয়েছিল তখন কিন্তু দক্ষিণ মালদায় যে সাতটা বিধানসভা ছিল তখন ছিল একটা বিজেপি ক্ষমতায়, একটা নির্দল আর চারটা কংগ্রেস, আর শামশেরগঞ্জ শুধু ছিল তৃণমূল কংগ্রেসের দখলে। তার মধ্যে কংগ্রেস সেখানে মাত্র আট হাজার ভোটে জিতেছিল। স্বাভাবিকভাবে আমরা লক্ষ্য করছি যে দক্ষিণ মালদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী শাহনাজ আলী রাইহান যিনি দাঁড়িয়েছেন, তিনি অত্যন্ত সমাজসেবী লোক, ভদ্রলোক, নম্র লোক এবং শিক্ষিত লোক। কারণ আজকে শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষাবিহীন কোনো জিনিস শক্তিশালী হতে পারে না। তাই আমাদের শামশেরগঞ্জে বিধায়ক আমির ইসলামের উদ্যোগে যে আজকে কর্মী মিটিং হয়েছে তাতে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। বিগত যখন এই দু হাজার উনিশ সালে লোকসভা ভোট হয়েছিল, আমাদের অঞ্চলে আমরা তেরোশো ভোটে লিড দিয়েছিলাম। দু হাজার একুশে যখন বিধানসভা হয়েছিল আমরা তখন সাতাশশো তিরিশ ভোট লিড লিড দিয়েছিলাম। যে পঞ্চায়েত গেল দু হাজার তেইশে যে পঞ্চায়েত ভোট হয়েছে, এই পঞ্চায়েত ভোটেও আমরা উনচল্লিশশো ছিয়াত্তর ভোট লিড দিয়েছি। আমরা সামনে যে আমাদের প্রার্থী আছে কি করে বেশি লিড দেওয়া যায়, আমরা প্রত্যেক কর্মী, বুথ সভাপতি এবং লিডারকে সবাইকে আমরা বলেছি কি ভালোভাবে এই ভোটে খাটতে হবে এবং আমাদের প্রার্থীকে জিতে আনতে হবে। কেননা বাংলায় আমাদের যে দক্ষিণ মালদায় যে প্রার্থী আছে আবু হাসান রাজ চৌধুরী, তিনি পনেরো বছর ক্ষমতায় আছেন, কিন্তু শামসানগঞ্জের মানুষের জন্যে তিনি কোনো কথা ভাবেননি। আমি প্রতাপ অঞ্চলের অঞ্চল সভাপতি এবং প্রতাপ অঞ্চলের প্রধানের প্রতিনিধি।